স্কুল লাইফে আমার এক বান্ধবী ছিল যে প্রত্যেক বছর ঈদে ওর বাড়িতে ইনভাইট করতো আর কাকিমা এইরকমভাবে ঝরঝরে সিমাইটা বানিয়ে দিত। নর্মালি আমাদের বাড়িতে সিমাই খুব একটা হয় না, কিন্তু আজকে ঈদ আর ঈদের সময় কিন্তু প্রত্যেক বছর আমরা সিমাইটা বানাই। নর্মালি দুধ সিমাইটাই বানাতাম, আজকে প্রথমবার এইরকম বানালাম, খেতে জাস্ট দুর্দান্ত হয়। আর এদিক থেকে মামা বলছে নাও নাও ভিডিওতে নাও, তো ওকে একটু দেখিয়ে দিলাম। তো চলো আর রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি, ভীষণই ইজি একটা রেসিপি। তো বাড়িতে আমার বছর খানেক আগেকার সিমাই, মানে সিমাই আমার বাড়িতে এত কম হয় যে এটা এখনও রয়ে গেছে। এই প্যাকেটে টোটাল দুশো গ্রাম মতো সেমাই ছিল, একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে সেমাইটাকে একটু ভেঙে নিচ্ছি, আর এক একটা স্টিক যে চার ভাগ হবে, তো এরকমভাবে এটা ভেঙে নিতে হবে। খুব বেশি কিন্তু মিহি করে এটা ভেঙে নেওয়ার প্রয়োজন নেই। আর অলরেডি এটা কিন্তু ভাজা সেমাই, তাও এটাকে একটু ভেজে নেব। আর সমস্ত সেমাইটা কিন্তু এইভাবে হাত দিয়ে ভেঙে নিয়েছি, খুব বেশি কিন্তু এটা গুঁড়ো হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ। এখন এটাকে ভেজে নেব। সরু সিমাইগুলো পেলেই তবে গিয়ে আমরা খাই, নাহলে খুব একটা মোটা সিমাইটা খুব একটা ভালো লাগে না। আর এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি এখানে হাফ টেবিল স্পুন ঘি নিয়েছি, আর এখানে বেশ কিছুটা কাজু বাদাম আর কিশমিশ নিয়েছি। তোমরা চাইলে আদার্স ড্রাই ফ্রুটস ইউজ করতে পারো, পেস্তা, আমন্ড বাদাম। আর যতক্ষণ পর্যন্ত একটু ফ্রাই করতে হবে যতক্ষণ দেখবে যে কিশমিশটা একটু ফুলে উঠেছে। তো এখন এটা নামিয়ে নিচ্ছি, এটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখন আমি কড়াইয়ের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দেবো, কারণ আমার হাজব্যান্ড একদমই ঘিয়ের ফ্লেভারটা পছন্দ করে না, তাই আমার মন রাখতে অল্প একটু ঘি আর সিমাইয়ের একটু ফ্লেভারের জন্য অল্প ঘি, আর ওর মন রাখতে অল্প একটু সাদা তেল দিলাম। আর এখন সেমাইটা একটু ভেজে নেব। এখন সেমাইটা বেশ অনেকটা লাগছে, কিন্তু যখন এটা ভাজা হবে তখন দেখবে যে এটা কিন্তু পরিমাণে অনেকটা কমে এসছে। তো এটাকে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়াম আঁচে রেখেছি, আর সাইড থেকে অল্প আর একটু সাদা তেল দিয়ে দিলাম এবং সেমাইটা আর একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখো সেমাইটার কালারটা কিন্তু আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে, তো এটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সুগার অ্যাড করছি। তো এখানে আমি থ্রি ফোর্থ কাপ চিনি দিয়েছি, মানে এক চা কাপের চার ভাগের হচ্ছে তিন ভাগ আমি এখানে চিনি দিয়েছি। আর চিনিটা খুব ভালো করে প্রথমে মিক্স করে নিলাম। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিচ্ছি। তো এখানে ওই চা কাপের দু কাপ এখানে আমি জল দিয়ে দিলাম, যে কাপে চিনি দিয়েছি ওই কাপের পরিমাণ করে দু কাপ এখানে জল দিয়েছি। আর এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, খুব সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগবে না। আর আঁচটা কিন্তু এখনও আমি মিডিয়াম ফ্লেমেই রেখেছি। এরপর যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো সবটা দিয়ে দিলাম। এখন এটার সঙ্গে মিক্স করে নিচ্ছি ভালো করে। এখন এটাকে সেদ্ধ হতে দেব। মোটামুটি এটা আমার সেদ্ধ হতে ওই এক মিনিটও টাইম লাগবে না, কারণ এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর দেখো সেদ্ধ হয়ে গেছে, আর জলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসছে।
আর এটা কিন্তু যত ঠান্ডা হবে তত ঝরঝরে হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই কিন্তু জলটা একটু ভালো করে শুকিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে হাফ চামচ হচ্ছে আমি এখানে এলাচ গুঁড়ো দিলাম। তো এলাচ গুঁড়োটা ফ্লেভারের জন্য এটা বেশ দিলে ভালো লাগবে। আর এটা এখনও কিন্তু অনেকটা জলটা শুকোনোর আছে। যখন দেখবে জলটা একদম শুকিয়ে গেছে তখন কিন্তু এটা একদম রেডি। আর কড়াইয়ের গায়ে দেখছো লেগে কিন্তু যাচ্ছে না। যখন দেখবে কড়াইয়ের গায়েতে লাগা শুরু হয়েছে তখন কিন্তু এটা নামিয়ে নেবে। আর এইভাবে কিন্তু কড়াইয়ের গায়েতে একটু স্ট্রেট করে করে এটা ভেজে নিচ্ছি। আর অলরেডি কিন্তু এটা অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। তো এটা এবার নামিয়ে নেব। তো নামানোর জাস্ট থার্টি সেকেন্ড আগে আমি এখানে একটু কেওড়া ওয়াটার এখানে ইউজ করছি। তো কেওড়া ওয়াটারে ওই চাপার মাপ করে এক চিপি হচ্ছে এখানে কেওড়া ওয়াটার আমি দিলাম। তোমরা চাইলে এখানে গোলাপ জলটাও দিতে পারো। আর কেওড়া ওয়াটার বা গোলাপ জল কোনো যে কোনো একটাই কিন্তু ব্যবহার করবে, খুব সুন্দর একটা কিন্তু ফ্র্যাগরেন্স দেয়। আর জলটা অনেকটা শুকিয়ে গেছে। আর কেওড়া জলটা দেওয়ার পরে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো এটা একটু রান্না করে নেব। তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। দেখো কড়াইয়ের গায়েতে কিন্তু লাগা শুরু হয়েছে আর এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে অলরেডি। কতটা ঝরঝরে হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো, এবং যত ঠান্ডা হবে এটা কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। প্রত্যেকটি সিমাইগুলো কিন্তু একদম আলাদা হয়ে যাবে, আর কিন্তু একটার সঙ্গে আরেকটা একদম স্টিকিভাবে থাকবে না। আর এখন এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। যদি ভালো লাগে আমার রেসিপি তাহলে অবশ্যই বাড়িতে বানিয়ে আর খেতে কেমন হয়েছিল অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।